শান্তিপুরের ছেলেদের বুকে গরম রক্ত, শান্তিপুরের ছেলেরা বাংলা বক্তের চরম ভক্ত। বন্ধুরা, আজ আমি বেরিয়ে পড়লাম, আজ সাতাশে আষাঢ়, আজ আমি যাচ্ছি শান্তিপুর। আর শান্তিপুরের সমস্ত সেট ঢুকবে, ওখানে কুড়িখানা মতন তিরিশ আছে। ও কালকে ও পরশুদিন দুদিন ওখানে পরপর পজিশন আছে। আজ আমি আর আমার বন্ধু বেরিয়েছি, ওদের কাছে শিবা আছে, আর আমার ডিজি ভাড়া যাচ্ছে ওখানে, ওরাও আসছে, দুজন আসছে ওখানে। তোমাদের সমস্ত কিছু দেখাবো, শান্তিপুরের সমস্ত সেট আজকে মালমাতা হবে। এবছরে বিশাল ধামাকা আছে, পনেরো ইঞ্চি ভার্সেস বারো ইঞ্চির। আজকে ওখানে তিনখানা নিউ তিরিশ ফার্স্ট ফিল ভাড়া খাটবে, আর মালটা ওখানেই চেকিং হবে, এখনো চেকিং হয়নি। তোমাদের আমি এই ভিডিওর মধ্যে সব কিছুই দেখতে দেবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। একটু বৃষ্টি হচ্ছিলো দেখতে পাচ্ছ, একটুখানি হোল্ড করেছি। আমরা এখন আছি এই মাঝনানের সামনে, দেখতে পাচ্ছ হাইওয়ের গায়ে আছি পুরো। বন্ধুরা, তোমাদের সামনে গিয়ে সমস্ত কিছু দেখাবো, দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। ভালো লাগলে লাইক করে দেবে, আর চ্যানেল নজরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আসবে ভাবছেন, আপনারা যারা ট্রেনে করে আসবেন, আপনারা শেওড়াফুলি যাবেন, শেওড়াফুলি থেকে উমরিকা কালনা স্টেশনে নামবেন, উমরিকা কালনা স্টেশনে নেবে লঞ্চ টপকে ওপারে গিয়ে অটো টোটো করে চলে যাবেন। আর যারা ভাবছেন শান্তিপুর স্টেশন আছে, শান্তিপুর স্টেশন হয়ে আসতে পারবেন। আপনারা শেওড়াফুলি বা ওইটা হাওড়া থেকে ট্রেন ধরতে পারেন, দু জায়গা দিয়ে আসতে পারবেন। বহু সবাই আমাকে কাল থেকে ফোন করছেন, আমি সবাইকে জানিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম। ভিডিওটা কন্টিনিউ বন্ধুরা দেখতে থাকো, যাচ্ছি, দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি আমি। দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, তোমার দেখাচ্ছি সামনে গিয়ে। অনেকক্ষণ বাইক চালানোর পর এসে পৌঁছেছি আমরা কালনা ঘাটে, কালনা ফেরিঘাট দেখতে পাচ্ছ। আর বন্ধুরা একটা লঞ্চ আসছে, আমরা এটা করে টপকাবো। আর ওপারেই হচ্ছে শান্তিপুর। শান্তিপুরে গিয়েই তোমাদের আমি দেখাবো সমস্ত সেট কী করছে। বেশি বড় ভিডিওটা করবো না, মানে তোমাকে তোমাদের গিয়ে সঙ্গে সঙ্গে দেখতে দেবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। আর লঞ্চ আসছে, এটা চাপবো। আর আমার বন্ধু ওখানে আছে, বাইক নিয়ে ওকে আসতে দেয়নি, ও দাঁড়িয়ে আছে। সামনে গিয়ে তোমার দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। দেখো লঞ্চ ছেড়ে দিয়েছি, একটা ভাইয়ের সাথে দেখা হয়েছে, ও যাচ্ছে শান্তিপুর, ওখানেই বাড়ি। আর তোমাদের গিয়ে শান্তিপুরে দেখাচ্ছি সমস্ত সেটকে। আমরা পুরো মাঝগঙ্গায় আছি, দেখতে পাচ্ছ সেই লেভেলের পুরো সুন্দরবনের ফিলটা চলে এলো এইগুলো দেখে, এরকমভাবে সুন্দরবনে যাই। আর তোমার সামনে গিয়ে আমি দেখাচ্ছি বন্ধুরা, বাকি সেটগুলো বেশি বাড়াচ্ছি না ভিডিওটা, ফুল লঞ্চে লোক আছে। আর দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ দেখাচ্ছি। এই যে আমার ফেস গাড়ি দেখতে পাচ্ছ। চলে এসেছি বন্ধুরা শান্তিপুর, তোমাদের দেখাবো এই মুহূর্তে কি কি সেট ঢুকেছে, সমস্ত কিছু আপডেট তোমরা এই ভিডিওটার মধ্যে পেয়ে যাবে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলে এসেছি সামনেই, এবারে বাবু সাউন্ড হয়েছে, দেখাচ্ছি। বাবু সাউন্ড, বাবু সাউন্ডই সামনে বাজছে। বাবু সাউন্ডকে দেখে তোমাদের চালু করছি, কারণ এই পাশ দিয়ে ঢুকছি আমি। বাবু সাউন্ডের বক্স বাঁধা তো হয়ে গেছে, মেশিনও লাটতে ফেলেছে। একবারটি দাঁড়াবি, বাবু সাউন্ডকে দেখতে দেবো সমস্ত বন্ধুকে। দেখতে পাচ্ছ বাবু সাউন্ডের চোঙপত্র রাখা আছে।
বুড়ো হয়ে গেছি না? দেখতে পাচ্ছ বাবু সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে এই মুহূর্তে। গাড়িটা সাইড কর, ডাইরেক্ট কাটবো, টাইম হোক। এসে এখানে এসে তো সবাই অপমান করে দিচ্ছে গোপদারি নিয়ে আমার, কি বলবো। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাই আমাকে চেনে, সবাই যথেষ্ট ভালোবাসে এখানকার সমস্ত বন্ধুরাই। বাবু সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ। সামনে মাত্র রাউন্ডটা মনে হয় বেঁধেছে, হ্যাঁ রাউন্ডটাই বেঁধেছে। আর সব তার চলে এসেছে, সব কাটবো দাঁড়াও। হ্যাঁ দেখতে পাচ্ছ বাবু সাউন্ডের এ করা হচ্ছে, বক্স বাঁধা হচ্ছে। আর এই যে মেলা এখানে বসেছে, আর এই যে গাজিমের বিয়ে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। এই জন্য এত বড় মেলা আমাদের এখানে দেখতে দিলাম বন্ধুরা। পাশের দিকে যাব, গিয়ে বাকি সেগুলো দেখাবো, দেখতে থাকো। এই সামনে পরপর দুটো সেট আছে, আর আর এন আর ওখানে আছে, আর এই সামনেই আছে tridev sound সারাংপুরের। ত্রিদেবকে দিকেই ওই পাশে যাচ্ছি, দেখতে পাচ্ছ ত্রিদেব সাউন্ডের চোঙগুলো সব এ হয়ে গেছে। আর ওখানে অপারেটর দাদা কাজ করছে, দেখতে পাচ্ছ জোর কদমে। আর দেখতে পাচ্ছ ত্রিদেব সাউন্ডের বারো ইঞ্চি নিয়ে tridev sound এখানে এসেছে, দেখতে পাচ্ছ। বক্স মাথা হচ্ছে, স্টেবিলাইজের জন্য লাটাচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে অপারেটর দাদা ভাইরা প্রচন্ড পরিশ্রম করছে। সবাই অপারেটর দাদাদের জন্য একটা লাইক করে দাও। tridev sound দেখতে পাচ্ছ, সব ভাজাগুলো পরপর রাখা আছে এখানে। আর এখানে মেশিন লাটাবে কিছুক্ষণের মধ্যেই, এই স্টেবিলাইজার লাটাচ্ছে। কি আবার এখনই সাউন্ড ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ তো, আওয়াজ পাচ্ছ। কুড়িখানা বক্স আছে, সবাইকে এক মিনিট করে দেখাবো, নাহলে বড় ভিডিও হয়ে যাবে। কতখানি বড় ভিডিও আমি বানাতে চাইছি না, ছোট করে দেখাবো। বাজার ভিডিও লং আসবে, চাপ নেই, পুরো ফ্রেশ দেখাবো বাজার। সামনে আর এন আর সাউন্ডের কাছে যাই, গিয়ে আর এন আরকে দেখাচ্ছি তোমাদের। এই যে এখানে দুটো ডিজি রাখা আছে, দেখতে পাচ্ছ, ডিজি সব চলে এসেছে। আর এখানে আছে স্টেশন দেবীপুরের আর এন আর সাউন্ড, বারো ইঞ্চি স্পিকার দিয়ে আছে, দেখতে পাচ্ছ। আর একটা আপডেট পেয়েছি আজকে, আর এন আর এর নতুন জিনিস আসছে খুব শিগগিরই মার্কেটে, দেখতে পাচ্ছ। আর এন আর এখানে আছে। ভালো তো, এই চলে যাচ্ছে দাদা তোমাদের জন্যে, এই এলাম। দেখতে পাচ্ছ আর এন আর সাউন্ড আছে। এখানে ব্যাগও রাখিনি বন্ধুরা, ভিডিও করতে বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ আর এন আর। আর খেয়ে দিয়ে তো হাঁপে সেই মাত্র খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া ডাইরেক্ট ভিডিও করতে লেগে গেছি। তো পিছনে আমি কাজেগুলো দেখি, বলছে ভাইরাল হবো না বলছে। দেখতে পাচ্ছ RNR সাউন্ডের মেশিনপত্র সব লাটতে ফেলেছে। আর স্টেশন দেবীপুরে RNR sound দেখতে পেলে। পাশের দিকে যাব, গিয়ে বাকিগুলো দেখাবো বন্ধু তোমাদের। মেশিন লাটানো হয়ে গেছে। আর এখানে অপারেটর দাদা ভাইরা খেতে বসেছে ভেতর দিকে, ওরা খাচ্ছে, খাওয়ার ডিস্টার্ব করতে চাই না, থাক খাক আস্তে আস্তে। এই পেটের জন্যই সব কিছু বন্ধুরা, এত কষ্ট করা। তাই বন্ধুরা পাশের দিকে যাই, গিয়ে তোমাদের বাকি সেটগুলো দেখাচ্ছি। বললো একুশখানা সেট আছে, একটা সেট বেড়েছে বললো, তাও ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি, দেখতে পাবো। ভালো তো সবাই চেনে আমাকে, দেখি শান্তিপুরের সামনে।
কখন আসলে?
এই ঢুকলাম, ব্যাগ রাখিনি, এই খাওয়া দাওয়া। সামনে sound king আছে, কখন ঢুকেছে বন্ধুরা, sound king বাস যে লেগে গেছে দেখতে পাচ্ছ। sound king ডিজি চাপা দেওয়া আছে। sound king কখন এসেছে জানি না, কিন্তু মাল তো বেঁধে ফেলেছে, মানে কখন মাল বেঁধেছে কোনো খবরই নেই। বানটা বাস বাস অফ করে দিল কেন জানি না, পুরো ফ্রেশ জায়গায় আছে। sound king দু বছর আগে এই জায়গায় ঢুকেছিল, যে বছর sound king প্রথম ঢোকে শান্তিপুরে এই জায়গায়। এবছর আবার sound king এখানে হয়েছে, দেখতে পাচ্ছ। বক্স বাঁধা হয়ে গেছে, বক্স বাজাচ্ছিল ফ্রেশভাবে, অফ করে দিল কেন জানি না। দাদা একটু বাজাবেন একটুখানি একটা গান, রিকোয়েস্ট করছি আপনাকে।
sound king মানে পাপাই, আর পাপাই মানে তোদের বস, বেসের বাপ বাপ।
এখানে দুটো বক্স আছে, sarzen king আর ধর্মরাজ সাউন্ডের নিউ তিরিশ পনেরো ইঞ্চি স্পিকার দিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। দুটো বক্স আমার লাটানো হয়নি, লাটাবে কিছুক্ষণের মধ্যেই। সামনে আছে sarzen king, দেখতে পাচ্ছ নিউ সেট আপ। আমি মালটাকে দেখবো এই প্রথমবার। বক্স রাখা আছে এখানে, আর কে ওই পাশে একটা মাল চেক করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর তোমার নামটাও দেখাচ্ছি। আর মেশিন ওখানে রাখা আছে, মাল লাটানো হবে।
দেখতে পেলে একটা চোং কাউকে ধরতে বলি, একটা চোং দেখাতে বলি, তাহলে নামটা দেখতে পাবো। sarzen king জিগরা সাতগেছিয়া পূর্ব বর্ধমান। দেখতে পেলে সার্জেন কিংয়ের চোং লেখাটা, লেটেস্ট চোং লেখা রেখে দিই, যেমন আমি নাম দিয়েছি। আর বক্স এখানে আছে, আর বাচ্চা লোকে পুরো ভর্তি দেখতে পাচ্ছ। এরা এখন থেকে পুরো বক্স ভক্ত হয়ে যাচ্ছে, বড় হয়ে তো পুরো সেই লেভেলের হবে। আমাদের মতো, আমরা ছোটবেলা থেকে যেমন বক্স দেখতাম, এরাও আমাদের মতনই দেখছে। আর সামনে আছে ধর্মরাজ সাউন্ড রামেশ্বরপুরি, রামেশ্বরপুরের। আর দেখতে পাচ্ছ ওখানে বক্স রাখা আছে। আর কৌশিক দা এখনো এসে পৌঁছায়নি, ওই জন্যে বক্স লাটানো হয়নি। আর এখানেই আমার ডিজিটা আছে ধর্মরাজ সাউন্ডের কাছে। ধর্মরাজ সাউন্ডের নিউ তিরিশের নিউ ডিজাইন পনেরো ইঞ্চি দিয়ে মালটা এসেছে, দেখতে পাচ্ছ। কি রেজাল্ট হবে তোমার সেটাও দেখতে দেবো। হ্যাঁ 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 ধর্মরাজ সাউন্ডের এখানে সব চোঙপত্র সব রাখা আছে, সব আঁটবে। আর মেশিন রাখা আছে স্টেবিলাইজার ওখানে। আর এই যে অপারেটর বন্ধুদের শোয়ার জায়গা, সেই লেভেলের ফ্রেশ পুরো করে রেখেছে। chiranjit dj manna, ঠিক আছে, ডিজে মান ডিজে মান্না, হ্যাঁ ঠিক আছে। তুই চিরঞ্জিতই শুধু লিখবি, কিছু লিখতে হবে না। এই বন্ধুরা ধর্মরাজ সাউন্ডের নিউ তিরিশের নিউ ডিজাইন লেটেস্ট, চাপ নেই, সেই লাগছে। লেটেস্ট ডিজাইন দিয়ে ধর্মরাজ সাউন্ড চলে এসেছে। বক্স লাটানো হবে সবাই, মানে অপারেটর দাদা ভাইরা মানে খেতে গেছে। আর গায়েও ডিজাইনটা সেই লেভেলে লাগছে, দেখতে পেলে। পাশের দিকে যাব, আমার ড্রাইভার তো ফুল রেডি, ড্রাইভার না বন্ধু, একটু মজা করার জন্য সবাই বলছি, এছাড়া কিছুই নয়। দেখতে থাকো বন্ধু, সামনে গিয়ে তোমার দেখাচ্ছি। প্রচণ্ড গরম, আমার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ তো, একটা বাচ্চা লোক কি বলছে, কি বলছিস? সে বন্ধুরা পাশের দিকে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি। এই সামনে আছে sound service শ্রীকৃষ্ণপুর জামালপুর, দেখতে পাচ্ছ। সাউন্ড সার্ভিসের বারো ইঞ্চি তিরিশ আছে। এই মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা হয়ে গেছে, স্টেবিলাইজার লাটাচ্ছে, তারপরে মেশিন লাটাবে কিছুক্ষণের মধ্যেই। দেখতে পাচ্ছ অপারেটর দাদা ভাইরা সেই কষ্ট করছে এই রোদের মধ্যে মাল বাঁধছে। এই কমিটির ছেলেরা দেখতে পাচ্ছ, হুম দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে। আর চোখ সব ঠিক করছে কোনটা কোথায় খাবে।
দিলে আর বলবে নাকি? দিলে আর বলবে না ওসব।
দেখতে পাচ্ছ রাউন্ড চোখ বাঁধার পর তিন লাইনে কাজ চলছে পেটের। এবার নিচের দিকে বাঁধবে দু লাইন, তাহলে কমপ্লিট হয়ে যাবে।
তোমরা দেখতে পেলে বন্ধুরা ফ্রেশভাবে সামনের দিকে যাব, গিয়ে বাকিগুলো দেখাচ্ছি, দেখতে থাকো কন্টিনিউ। সামনের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি বন্ধুরা। এই যে গাজিমের এই নিয়ে এত বড় উৎসব শান্তিপুরে। এই সামনে আছে mithi sound, দেখতে পাচ্ছ মিঠি সাউন্ডের মালা দেখাচ্ছি। আর সামনে তার পাশেই আছে বাবরে বনমা, পুরো পাশাপাশি আছে। হ্যাঁ ভালো, আমরা বাইকটা স্ট্যান্ড করি, স্ট্যান্ড করে তোমার দেখাচ্ছি। আর বনমা তো সবার আগে ঢুকেছে, বনমা তো ঢুকে গেছে কালকে থেকে মাল আছে। কাল রাত্রে দেখলাম মাল চেকিংয়ের ভিডিও আমাদের সাগরদা ছেড়েছিল, দেখতে পাচ্ছ bonma sound রসুলপুরের লাইন দেওয়া আছে, মানে মাল বাজছিল কিছুক্ষণ আগে, মনে হয় অপারেটর দাদা ভাইরা মনে হয় খেতে গেছে। আর সামনে মিঠি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, মিঠি সাউন্ডের কাছে যাবো, দেখতে থাকো। দেখতে পেলে বনমা পুরো ফুল রেডি কম্পিটিশনের জন্য, কালকের জন্য ফুল রেডি আছে। মিঠি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ মিঠি সাউন্ডের সামনে ফটোটা সেই লেভেলে রেখেছি, কিন্তু কত কথা হবে না। দেখতে পাচ্ছ সমস্ত দাদা ভাইরা আছে, সবাই মোটামুটি আমাকে চেনে। আর বনমা সাউন্ডের অপারেটররা এখানে আছে। এই যে দাদা ভালো তো? হ্যাঁ। আর বনমা সাউন্ডের অপারেটররা এখানে বসে আছে, আমি ভাবলাম কোথায় না কোথায় গেছে। মিঠি সাউন্ডের তিরিশটা দেখতে পাচ্ছ, সমস্ত বন্ধুরা আছে, দাদা ভাইরাও আছে। হ্যাঁ সবাইকে দেখাচ্ছি, চাপ নেই। আর দেখতে পাচ্ছ মিঠি সাউন্ডের মেশিন লাটানো হয়ে গেছে, বক্সও ইয়ে হয়ে গেছে কমপ্লিট, চোঙগুলো বাঁধছে, চোঙ কিছুক্ষণের মধ্যে সব বাঁধা কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছ পাশের দিকে যাবো, পাশে দুটো তিরিশ আছে, বাকি সব ওই লাইনে আছে, মেলা লাইনে, মেলা লাইনেও যাবো। বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। এই সামনে দুখানা সেট আছে, চ এই সামনে আর দুখানা তিরিশ আছে, তোমাদের দেখাবো, দেখতে থাকো। mondol Mike, জয়পুর এটা কোন জায়গায় রে? দেখতে পাচ্ছ mondol Mike, মেশিন লাটানো হয়ে গেছে, বক্স লাটানো কমপ্লিট। জায়গাটা আমি সেরকম চিনি না, জয়পুর এটা কোন ডিস্ট্রিক্টে পড়ছে দেখি। জয়পুর পূর্ব বর্ধমান। দেখতে পেলে বন্ধুরা। আর কিছু ভাড়ার নাম্বার দেওয়া নেই, আমি ভাড়া নাম্বারটা দেওয়া আছে, দেখতে দিলাম তাও। নতুন জিনিস, সেই প্রথমবার দেখলাম আমি। আর তার পাশেই আছে kishore mike, দেখতে পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে এই মুহূর্তে। আগে সব ভেতরে বাঁধতো, এখন সব রাস্তার গাড়ি এনেছে, মনে করো ওই কাদা ফাদা হতো ওই কারণে। বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল, দেখতে পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে মন্ডল মাইকের। মানে মাথার চোঙ বাঁধার পর দুটো পেটে বেঁধে ফেলেছে, আর খুব সুন্দরভাবে নাম লিখেছে, দেখতে পাচ্ছ সেই লেভেলের। পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ কটা এটা সেটিং তোমার দেখতে দিচ্ছি, দুই চার ছয় আট, আটটা এটা সেটিং। সামনের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কিশোর মাইকের মাল বাঁধা হচ্ছে, সব জায়গাতেই মধ্যে বলতে হবে না, অ্যাভেলেবেল ছেলে আছে, পার্টির ছেলেরা আছে। আর দেখাচ্ছি কিশোর মাইকের মালও কমপ্লিটের দিকেই হয়ে গেছে, দেখতে পাচ্ছ। পিছন দিকের অবস্থাটা দেখি এই মুহূর্তে কি চলছে কাজ। পিছন দিকে যাই, গিয়ে দেখি। ও বাবা, মেশিন লাগানো কমপ্লিট, ডিজিও চলে এসেছে, আর ওপরে বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ সমস্ত বন্ধুরা আছে সব জায়গায়, পুরো পাবলিকে ভর্তি। kishore mike রায়গ্রাম। কিরে এদিকে এদিকে কিরে ভাই, এই একটু আগে এলাম গো। পাশের দিকে যাই, এখনো অনেক সেট আছে, সবাইকে দেখাতে হবে। এর সামনে ঢুকছি, সামনে বক্স আছে রাই সাউন্ড। এই বন্ধুরা আমাদের বহুবার ফোন করেছে, কাল থেকে ফোন করে যাচ্ছে কখন আসবে কখন আসবে। বক্স বাঁধার কাজ চলছে, দেখাচ্ছি রাই সাউন্ডের। এবছর এখানে মানে বিশাল বড় মেলা হচ্ছে।
এই সামনে আছে somaj sound আছে, তোমার দেখাবো সমাজ সাউন্ডের আগের তিরিশটা, আর সমাজ সাউন্ডের নিউ তিরিশ আসছে পনেরো ইঞ্চি নিয়ে। পরপর দুটো বক্স বাঁধা হচ্ছে সামনেটাই। এবছর তো মাল অনেক বেশি হয়েছে, তুমি জানো সবাই। সমাজ সাউন্ডের ছোট মালিক চলে এসে দেখতে পাচ্ছ, দেখাচ্ছে। আর এখানে বড় মালিক দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ সমাজ সাউন্ডের মালিক পুরো বুঝিয়ে দিচ্ছে, ডিরেকশন দিচ্ছে কেমন করে মালটা বাঁধতে হবে। মালিক আমাকে দেখতে পায়নি, না তখন ইয়ার কি করে ফেলতো। খুব ভালো পিগলুদা, পুরো সেই লেভেলের, সবসময় মানে হাতি খুশি থাকে পিগলুদা, কোনো মনে চাপ নেই। দেখতে পাচ্ছ মালিক খুদ নিজে সব দেখে দিচ্ছে, ডিরেকশন দিচ্ছে আমাদের।
আট নম্বর হাজার এদিকে দিবি এক সাইডে,
দেখতে পাচ্ছ সমাজদার ছেলেও আছে এখানে দাঁড়িয়ে, মনে খুবই মনে রাত জেগে জেগে কাজ করেছে, মনে হয় নতুন স্পিকার লাগিয়েছে, যা বুঝতে পারছি রাত জেগে জেগে যা বোঝা যাচ্ছে।
রাতে সত্যি রাতে
আমি জানি তো রাত্রে দাঁড়িয়ে স্পিকার লাগিয়ে চেঞ্জ করেছো।
সব মাল আনা হয়ে গেছে।
দেখতে পাচ্ছ সমাজ সাউন্ডের নিউ তিরিশ আসছে, কবে থেকে হবে তাও মিনিমাম
শ্রাবণ মাসে
শ্রাবণ মাসে হবে। আর আমি তো ভিডিও দেবো, চাপ নেই।
প্রথম প্রথম ফিল্ড কোথায় বলতে পারছি না, আগে তৈরি হোক তারপর।
এখনও পিগলুদাও মানে পনেরো ইঞ্চি নিয়ে আসছে, সব কিছু দেখে নিক। আর আমি তো সমাজ পিগলুদার বাড়ি যাবো, সমস্ত আপডেট পেয়ে যাবে। ডিজাইনটা আমাকে বলেছে, ডিজাইন কেন আঁকা হয়নি সমাজ সাউন্ডের, ল্যাপটপ নেই বলে এই মুহূর্তে একটু প্রবলেম চলছে আমার ডিজাইন আঁকারও। আর সামনে আছে বেঙ্গল কিং, বেঙ্গল কিংয়ের নিউ তিরিশ, সেই লেভেলের তিরিশ, তোমাদের সবই দেখাবো, দেখতে থাকো। বেঙ্গল কিংয়ের নিউ তিরিশ কি ডিজাইন তাও জানি না, ডিজাইনটাও দেখিনি, তোমাদের ডিজাইনটা দেখতে দেবো। আর মালটা ফার্স্ট ফিল আজকে এখানেই নিউ তিরিশ তৈরি হয়েছে, মনে করো কোনো ইউটিউবে আসেনি, ডাইরেক্ট এখানে ফিল্ডেও আসবে বেঙ্গল কিংয়ের তিরিশটা। আর পনেরো ইঞ্চির বক্স দেখে বোঝা যাচ্ছে যা বড় বক্স দেখতে পাচ্ছ।
তোমাকে বেশি দেখাবো? হ্যাঁ বলো, লুঙ্গি পরে আছো, দেখাচ্ছি না লজ্জায়। এদিকে জনিও চলে এসেছে কখন সকাল সকাল, দেখতে পাচ্ছ বেঙ্গল কিংয়ের ডিজাইনটা দেখে নাও। আমি নিজেই প্রথম দেখলাম, তোমাদেরও দেখে দিচ্ছি ডাইরেক্ট চোখে। না ভালো লাগছে, এক কালারের মধ্যে কিন্তু জাহাজ লাগছে একটা। যাই হোক ভাই, জাহাজ, ও মাই গড। সেই মনে করো খুব খারাপ ভাববে না রাহুল, আমি কাউকে ছোটো করছি না, মানে আগেকারের যুগে সেই মনে করো সেই তিরিশের মাল দেখেছিলাম, সেই লাগছে। কারণ বক্সের যথেষ্ট রেজাল্ট হবে দেখে যা বোঝা যাচ্ছে। আমিও আশা করি রেজাল্ট যেন ভালো হয়, এটুকুই চাই। আর পনেরো ইঞ্চির বক্স মনে করো বিশাল বড় বক্স, দেখতে পাচ্ছ। এই মানে মেশিন দিয়ে একটা নয়কে মানে ওভারটেক করা যাচ্ছে না। মানে আগে যখন তিরিশ ছিল পাঁচটা হাজার দিয়ে বাজাতো তিরিশের মাল, মেশিন ছোটো হতো বক্স বড় হতো, তেমন একই লাগছে ফিলিংসটা। আর বেঙ্গল কিংয়ের চোঙগুলো সব এই পাশে রাখা আছে। আর রাহুল দা তখন গেল, লাইভ করে দেখাচ্ছিলাম আমি, গোডাউনে গেছিলাম রাহুল দা। বক্সটা পুরো স্ট্রেট বেঁধেছে দেখতে পাচ্ছ, বিশাল বড় বক্স, বিশাল বড়। আর গায়েও ডিজাইন আঁকা আছে দেখতে পাচ্ছ নয়ে। আর সানমাইকের কালারটা খুব সুন্দর লাগছে বন্ধুরা, এরকম সানমাইকারই ঠিক আছে। অল্প ডিজাইনের মধ্যে বক্স বাজলেই হবে, ডিজাইন নিয়ে কোনো কথা হবে না। বিশাল বড় বক্স বন্ধুরা, এইটা হলো অরিজিনাল পনেরো ইঞ্চির বক্স। যে যতই বলুক ওই দু চারটে করে পনেরো ইঞ্চি লাগালে ফুল পনেরো ইঞ্চি তো হয়ে বক্স হচ্ছে না, এটা ফুল পনেরো ইঞ্চি বক্স দেখেই মনে হচ্ছে। চলো সামনের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। সামনে আছে আমাদের কংসারিপুরের star sound. এই স্টার নয় সোনা না মোদক, সরি star sound এখানে কোথায় হয়েছে বললো তো। তা modhok Mike ভুল বলে ফেলেছি, ক্ষমা করে দেবে আমাকে। ও স্টার পাশে স্টার আছে, মানে এই জায়গাতে স্টার হয়, মনে করো জায়গাটা জানা আছে আমার, তো ভুল করে আগু পিছু হয়ে গেছে, ক্ষমা করে দেবে, বাচ্চা ছেলে আমি। দেখতে পাচ্ছ, যাচ্ছি যাচ্ছি দেখাচ্ছি, যাচ্ছি এক্ষুনি। দেখতে পাচ্ছ একটু উল্টো দিকে মেশিনের লাটতে দেখতে পাচ্ছ, মেশিনের পিছনগুলো এই পাশে আছে, আর এই ভেতরে বসে বাজাবে, কম্পিটিশন করবে। হ্যাঁ যো এই ভ্যানে একটু মালটা বড় ভ্যান নাহলে একটু মাল মধ্যে এই অসুবিধাই হয়ে যায়। আর এক একই গ্রামে এতগুলো বক্স ঢুকলে ভ্যান কোথায় পাবে, ওই জন্যেই মাথা হয়েছে। দেখতে পাচ্ছ modhok Mike আর দুই দাদা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ বক্স কিছু আমাদের চেকিং হবে। আর সামনে আমাদের বাবু আছে, আমাদের মেন বাবু অপারেটরকে দেখাচ্ছি। আর আমাদের এখানে একটা ভালো লোককে দেখতে পেয়েছি, তোমাকে সেইটাকেও দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। দেখতে পাচ্ছ আমাদের অপারেটর দাদাভাই পুরো স্টেবিলাইজার মাথায় বসে কানেকশান দিচ্ছে। আর আমার একটা বিগ অপারেটর, আমার বন্ধু অপারেটর একটা আছে, তোমায় দেখাচ্ছি। আমার সেই লেভেলের একটা বন্ধু আছে এখানে, ওকে একটু অপমান করবো না, আমার ভালোবাসি খুব। দেখতে পাচ্ছ এখানে এই মুহূর্তে খুব ভালো মুডেই আছে লোকটা। আর লোকটা ভালো আছো? লোক হয়ে গেছে।
star sound, এটা বারো ইঞ্চি নিয়ে star sound আছে, ওটা বারো ইঞ্চি নিয়ে আছে, পনেরো ইঞ্চি মাইক এখানে দু তিনটেই আছে। star sound দেখতে পাচ্ছ বন্ধুরা, পরপর দুটো তিরিশ পাশাপাশি বাঁধা হচ্ছে। আজ মন্টুদার ডিজি পুরো লোড হয়ে গেছে, আর নতুন ডিজিটা এটা এইবারে নিয়েছে। এর আগের দিন মন্টুদার সঙ্গে কথা হচ্ছিল নতুন ডিজিটার ব্যাপারে। দেখতে পেলে স্টার সাউন্ডের বক্স। পাশের দিকে যাব, গিয়ে দেখাচ্ছি বাকি সেটগুলোকে, ভিডিওটা দেখতে থাকো। এই সামনে দুখানা বক্স আছে, এই সামনে মা ছেলেকালী সাউন্ডের চোং আটার কাজ চলছে, চোংগুলো সব খোলা আছে দেখতে পাচ্ছ, বাঁশি আর এ পুরো আলাদা হয়ে আছে, তাও আঁটছে এই মুহূর্তে দেখতে পাচ্ছ দুই অপারেটর মিলে। আর এই পাশেই আছে অমিত সাউন্ড, তার পাশেই আছে মা ছেলেকালী সাউন্ড, পুরো পরস্পর আছে। অমিত সাউন্ডের মাল তো পুরো বাঁধা কমপ্লিট হয়ে গেছে, তোমার দেখতে দিচ্ছি। দেখতে পাচ্ছ অমিত সাউন্ডের বক্স পুরো বাঁধা কমপ্লিট। আর মেশিনের দিকে দেখি কি অবস্থা এই মুহূর্তে। দেখো মেশিন পাতা সব লাটানো আছে, মানে বাজিয়েছে, দেখো হুকের তার নিয়ে চলে এসেছে অমিত সাউন্ডের। দেখতে পাচ্ছ আমাদের বাবু ঘুরছে সব। আর তার পাশেই আছে মা ছেলেকালী সাউন্ডের নিউ তিরিশ, দেখতে পাচ্ছ। কে কেমন বাজছে সব কিছু তোমাদের দেখাবো, সামনেই। হ্যাঁ ভালো। আ এবার সব জায়গা তো নাম আমি চিনি না, তুমি এদের মা ছেলেকালী বক্সের কোনো ফটো আঁকা হয়নি, ডিজাইন আঁকা হবে। আর মালিকও আছে এখানে সামনে, দেখতে পাচ্ছ মালিক এখানে আছে, কথা বলছে ফোনে। মা ছেলে কালী হাজরা মোড়ের। আর ভেতরে একটা সেট আছে, তোমাদের ওখানে গিয়ে দেখাবো। আমাদের অপারেটর বাবু নামছে ওপর থেকে। আর অমিত সাউন্ড পাশে আছে, একটা বাচ্চা ভাই দেখতে পাচ্ছ চোং নিয়ে আসছে। ঠিক আছে বন্ধুরা, দেখতে পেলে সমস্ত কিছুই। পাশের দিকে যাবো, গিয়ে বাকি সেটগুলোকে দেখাবো তোমাদের পরস্পর। দেখতে থাকো তোমরা কন্টিনিউ ভিডিওটা। এ সামনে আছে নিউ locknat Mike, দেখতে পাচ্ছ রায়গ্রামের বক্স বাঁধা হয়ে গেছে। পিছন দিকে গিয়ে দেখি মেশিনপত্র কোনো কাজ এগোলো এই মুহূর্তে। মেশিনপত্র ফুল লাটানো হয়ে গেছে দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ ফুল মেশিন লাটানো কমপ্লিট। কোনো অপারেটর দাদাভাইকে দেখতে পাচ্ছি না, সব মনে হয় খেতে গেছে যা সম্ভব। সব মাল চেকিং হবে রাত সন্ধে সন্ধে করে, চেকিংয়ের ভিডিও নিয়ে চলে আসবো, চাপ নেই। দেখতে হলে বন্ধুরা আর মনে হয় কোনো সেট নেই, কুড়িখানা সেট মনে হয় হয়ে গেল, কুড়িটা হয়ে গেছে। হ্যাঁ দেখতে বন্ধুরা পাশের দিকে যাই, যদি কেউ থাকে তোমাদের দেখতে দেবো, নাহলে ভিডিওটা এখানেই শেষ করবো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে মাল চেকিংয়ে।